বিয়ের মাত্র 2 সপ্তাহ পর মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় মারা গেলেন লিভারপুল তারকা Diyagojota। স্পেনে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন লিভারপুলের 28 বছর বয়সী পর্তুগিজ তারকা Diyagojota। একই দুর্ঘটনায় তার 26 বছর বয়সী ভাই আন্দ্রে সিলভাও মারা গেছেন। প্রায় 2 সপ্তাহ আগে শৈশবের প্রেমিকাকে বিয়ে করেছিলেন জোতা। জোতা মারা যাওয়ার খবর নিশ্চিত করেছে পর্তুগিজ সংবাদ মাধ্যমও। 28 বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলার তার ভাই আন্দ্রেকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। গতকাল রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে স্পেনের জামোরা প্রদেশের বাহানো মহাসড়কে। জোতা মৃত্যু নিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় অগ্নি নির্বাপন কর্মীদের বরাত দিয়ে স্পেনের রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেল জোতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। বিবিসি জানিয়েছে, দুর্ঘটনায় পর্তুগিজ ফরওয়ার্ডের ভাই আন্দ্রে সিলভাও মারা গেছেন। জোতার মতো সিলভাও ফুটবলার ছিলেন। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলতেন 26 বছর বয়সী সিলভা। মাত্র 2 সপ্তাহ আগেই দীর্ঘদিনের প্রেমিকা রুতে কার্দোসোকে বিয়ে করেন জোতা। এই জুটির 3টি সন্তান আছে। গত 22 জুন পোর্তোয় বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে পোস্ট করেন জোতা। এরপর নিয়মিতই নিজেদের ছবি পোস্ট করেছেন। এর মধ্যেই ভেসে এলো এমন মর্মান্তিক খবর। 2014 সালে পর্তুগালের ক্লাব পাকোস দে ফেরেরার পেশাদার ক্যারিয়ার শুরু করেন জোতা। 2 বছর পর লা লিগার ক্লাব আতলেতিকো মাদ্রিদে যোগ দিলেও ক্লাবটির হয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। ধারে খেলেছেন পোর্তো ও উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সে। 2018 সালে ইংলিশ ক্লাব উলভারহ্যাম্পটনে যোগ দিয়ে 2 বছর কাটিয়ে যোগ দেন লিভারপুলে। 2017-18 মৌসুমে উলভারহ্যাম্পটনের হয়ে জেতেন লিগ কাপ। লিভারপুলের হয়ে এই মৌসুমে প্রিমিয়ার লিগ জয়ের পাশাপাশি 21-22 মৌসুমে FA কাপও জিতেছিলেন জোতা। পর্তুগালের হয়ে নেশনস লিগ জিতেছেন দুবার, 2019 সালের জুনে এবং মাত্রই শেষ হওয়া কিছুদিন আগের নেশনস কাপ, যেখানে তার সতীর্থ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সাথে ট্রফি জয় উদযাপনও করেছিলেন। 2020 সালে সেপ্টেম্বরে 4 কোটি 10 লাখ পাউন্ডে লিভারপুলে যোগ দেওয়ার পর ক্লাবটির হয়ে 182 ম্যাচে 65 গোল করেছেন জোতা। পর্তুগালের জার্সিতে তাঁর অভিষেক হয় 2019 সালে ইউরো বাছাই পর্বে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বদলি হিসাবে। চোটের কারণে 2022 বিশ্বকাপে খেলতে পারেননি তিনি। গত বছর ইউরোয় তিনি ম্যাচ খেলেছিলেন তিনি। পর্তুগালের হয়ে 49 ম্যাচে 14 গোল করেছেন জোতা। মাঠের ফুটবলের বাইরেও আরেকটি বিষয়ে ভীষণ আগ্রহ ছিল জোতার। খুব ভালো গেমার ছিলেন তিনি। 2021 সালের ফেব্রুয়ারিতে ফিফা 21 ভিডিও গেমে চ্যাম্পিয়ন্সের লিডার বোর্ডে গোটা বিশ্বের মধ্যে 1 নম্বর স্থান দখল করেছিলেন। নিজেই একটি ই-স্পোর্টস দল বানান জোতা। এদিকে জোতার মৃত্যুতে শোক জানিয়েছে পর্তুগিজ ফুটবল ফেডারেশন। তাদের বিবৃতিতে বলা হয়, পর্তুগিজ ফুটবল ফেডারেশন এবং পর্তুগিজ ফুটবল সংশ্লিষ্ট সবাই পুরোপুরি বিধ্বস্ত। অসাধারণ খেলোয়াড়দের চেয়েও বেশি কিছু প্রায় 50টির কাছাকাছি আন্তর্জাতিক ম্যাচ খেলা দিয়েগো জোতা ছিলেন দারুণ এক মানুষ। সতীর্থ ও প্রতিপক্ষের সম্মান পেয়েছেন। আমরা দুজন চ্যাম্পিয়নকে হারিয়েছি। দিয়েগো ও আন্দ্রে সিলভার চলে যাওয়া পর্তুগিজ ফুটবলে অপূরণীয় ক্ষতি। তাদের লিগাসির সম্মানে আমরা যা যা করার দরকার সবই করব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা লিভারপুলের শোক বার্তায় বলা হয়, দিয়েগো জোতার মর্মান্তিক চলে যাওয়ার লিভারপুল ফুটবল ক্লাব শোকে ভেঙে পড়েছে। জোতা ও সিলভার মৃত্যুতে শোক জানাতে আজ মেয়েদের ইউরোয় পর্তুগাল স্পেন ম্যাচে 1 মিনিট নীরবতা পালনের জন্য উয়েফাকে অনুরোধ করেছে পর্তুগাল ফুটবল ফেডারেশন। 2016-17 মৌসুমে পোর্তোয় ধারে খেলেছিলেন জোতা। তার ভাই এই ক্লাবেরই বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন। দুই ভাইয়ের মৃত্যুতে পোর্তোর শোকবার্তায় বলা হয়, গভীর দুঃখের সঙ্গে আমরা দিয়েগো জোতা ও তার ভাই আন্দ্রে সিলভার পরিবারের প্রতি হৃদয় নিংড়ানো শোক জানাচ্ছি। তথ্যসূত্র প্রথম আলো।